Hi everyone, assalamu alaikum. Welcome back to my channel Hamza and Hadi blog. তো সকালে জানাইরাম গুড মর্নিং। সকালে উঠছি, উঠিয়া খাটল আনছিলাম একটা বাংলাম, তো খুব সুন্দর খুশ হয়েছে, কই আপনার লগে শেয়ার করি। খাটন আনলে তো অবশ্যই ফিটা করার লাগে। হয়ে দেখো কা সই ফিটা করছি, লগে দুধ চই বানাইছি, তোরা সন্দেশ বানাইছি। আমরা তো এটারে সন্দেশ হয়ে জানি না সে কিতা হইন, কেউ কেউ তেলের ফিটাও হইন। তারপর অন্য চুলা পাই দিয়ে আবার মাংস বোনা বয়াইছি, মিট কারি, খাটলো বিচি দি। তো মানে এক কাটল থাকি খাটলও খাওয়া হয়, বিচিও খাওয়া হয়, সব তো খাওয়া হয়। আবার কাটলের এচরত রান্ধা হয়, মানে যখন ছোটো থাকে। তো আমরা বিশেষ করে সিলেটি যারা, তারা অবশ্য খাটলো বেশি দিই শুটকি তরকারি, তারপরে মিঠও দেই, খুব ভালো লাগে। আপনারাও ট্রাই করতে পারেন। তো এখানে আমি অবশ্য আজকে মিট কারি বয়াইছি, হইতে আপনার লগে তোরা শেয়ার করিলাই, দেখাই আমরা এভরিডে ইউকেত কিলা কষ্ট করি। তো যাই হোক, আপনারা দেখতে থাকুক আমার ব্লগটা। আর অবশ্যই যারা যারা আমারে যারা যারা আমারে সাপোর্ট করা, অবশ্যই তারারে thank you. অনেক ছোটো ছোটো বইনেন আছেন যারা আমারে খুব সুন্দর হাই আপি লেখরা, তো তারারে জানাই thank you, thank you so much আমার চ্যানেলও কমেন্ট করার লাগি আর লাইক করার লাগি, সাবস্ক্রাইব করার লাগি। তো রান্না বান্না শেষ কইরা বাচ্চান চলে গেছেন পার্কও যাইতা, তো তারারে লইয়া পার্কও গেলাম। আর ওই দেখো আমরা ব্রিটিশ ওয়েদার আজকে মোটামুটি খুব রোদ উঠছে সকাল থাকি। তো বুড়ো তোরে লইয়া একটা সময় পার্কও ফ্রি টাইম তারা স্পেন্ড করলাম। পার্কও থাকি আবার গড় আইছি। তো দেখতে থাকুক আর জানাইবা কিলা ব্লগটা হইছে। এটা আমরা daily life, daily কিতা করি আমরা সকাল থাকি একবারে যাওয়া পর্যন্ত। তারপরে এখানেও দেখতে পারা বিকাল টাইমে এখানেও দেখো কা ওয়েদার চেঞ্জ কিলা হইছে। এটা একটা সমুদ্রের পাড়, তখন তোরা ক্লিপস আছিল শেয়ার করলাম। তারপর এখানে দেখতে পারা খানির আয়োজন করছি। তো thank you for watching, bye.